আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ আপনাদের সাথে আরেকটা ব্লগ শেয়ার করতে যাচ্ছি, আর আজকে হচ্ছে আমার শপিং হল ব্লগ শেয়ার করব। শুরুতেই এই যে দেখতে পাচ্ছেন, আমি হোমসেন্স থেকে এই দুইটা বাস্কেট কিনেছি। আর কিসের জন্য কিনেছি অবশ্যই আজকের ব্লগেই আপনাদের সাথে শেয়ার করব। আর এই দুইটা কিন্তু আমার কিচেনের থিমের সাথে একদম পারফেক্টলি ম্যাচ হয়ে গেছে। জিনিসগুলা কিনে কিন্তু আমার অনেক খুশি লাগছে যে আমার কিচেনের সাথে একদম ম্যাচ হয়ে গেছে, তো সেজন্য আসলে আমি বেশি এক্সাইটেড। তো দেখি আপনাদের কার চোখে ডিটেলটা ধরা পড়ে যে এই বাস্কেটটা কেনার পেছনের আসল কারণটা কি। তো আপনারা যদি জেনে থাকেন সাথে সাথেই আপনারা আমাকে কমেন্ট করে জানান। অনেক ভাবনার পর এই বাস্কেটটা নিয়েছি, তো আপনারা যদি কেউ এখন গেস করে নিতে পারেন তাহলে তো আপনাদের আইডিয়ার সাথে আমার আইডিয়াটাও মিলে গেছে। তো যাই হোক, এখন আপনাদের সাথে চলে যাই। আমার একটা ডিনার সেট নিয়েছিলাম আমি লাস্ট টাইম ওয়েস্টফিল্ডে যখন গিয়েছিলাম, আমি তখন এই ডিনার সেটটা নিয়ে আসি বাসায়। আর আমি আমার ওয়েস্টফিল্ডের শপিং ব্লগটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আর ওইখানে আপনারা দেখেছেন হয়তো আমি ওয়েস্টফিল্ডের এই দোকানটাতে গিয়েছি। তো আমি এখনই বলছি আপনাদেরকে কোন শপটা থেকে আমি আমার ডিনার সেটগুলা নিয়েছি। আগে ডিনার সেটটার একটু আমি আপনাদেরকে ঝলকটা দেখাই, তারপর আপনাদেরকে আমি ডিটেলসে শেয়ার করছি আমি কোন শপ থেকে বা কোথা থেকে নিয়েছি। তো ডিনার সেট বা যে কোনো কিছুই বলেন, এটা শুধু সেটই যে সেটা না, সেটা কিন্তু আপনার রুচির প্রতিফলন। যে কোনো ধরনের খাবারই কিন্তু আপনার পরিবেশনে আরও বেশি মজাদার হয়ে ওঠে। খাবার যদি সুন্দরভাবে পরিবেশন করেন তাহলে কিন্তু খাবারটা আরও বেশি লোভনীয় এবং আরও বেশি মজার মনে হয়। তো আমি এই যে আপনাদেরকে এখন যে ডিনার সেটটা দেখাচ্ছি, এটা আমি নিয়েছি, যেটার ব্র্যান্ডের নাম হচ্ছে কারাচা বা কারাচে, সামথিং লাইক that, but আমি জানি না আমি উচ্চারণটা ঠিক করছি কিনা, কারণ এটা হচ্ছে একটা টার্কিশ ব্র্যান্ড। এটা ইতিমধ্যে আমাদের ইউকেতে অনেক পপুলার হয়ে গেছে। এটা মূলত টেবিলওয়্যার, কিচেনওয়্যার এবং হোম অ্যাক্সেসরিজের জন্য অনেক বেশি ভালো। প্রোডাক্টটা কিন্তু এখন ওয়াইডলি ইন্টারন্যাশনালি এটা অ্যাভেলেবল সব জায়গায়। এমনকি আমি দেখেছি টিকটকেও কিন্তু ওদের অনেক অ্যাসিস্ট্যান্টরা লাইভ করছেন, লাইভ করে করে সেল করছেন এগুলা। আর আমি নিয়েছি এটা ওয়েস্টফিল্ডের Karaca থেকে। ওয়েস্টফিল্ডে কিন্তু ওদের অনেক সুন্দর একটা শপ আছে, ওইখানে খুবই সুন্দর সুন্দর বাসনপত্র, ওদের ডিনার সেটের কালেকশনগুলা খুবই সুন্দর। আর ওদের যে পাতিলগুলা আর কি, প্যান পট, ওইগুলা কিন্তু খুবই হাই এন্ড ব্র্যান্ডের। স্পেশালি ওদের কোপারের যে সেটগুলা অনেক অনেক হেভি, আর আমার কাছে অনেক ভালো লেগেছিল, বাট অনেক কস্টলিও। হয়তো ফিউচারে দুই একটা কিনতে পারি, আমার আশা আছে। তবে এখন যেটা কিনেছি, এই যে দেখতে পাচ্ছেন আমার ডিনার সেটটা, আমার এত কিউট লেগেছিল শপের মধ্যে, তো এটা আমি রেখে আসতে পারিনি।
ঝিলমিল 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 করে বেন্দ্রনালী।
একদম ট্রান্সপারেন্ট কালার, আর কালারের মধ্যে যেন কয়েকটা কালারের যে এফেক্ট আছে, এটাতে আরো বেশি আকর্ষণীয় করে তুলেছিল এই ডিনার সেটটা। তো এখন আমি সব কিছু ওয়াশ করে নিয়েছি। আর আমি সব সময় বাইরে থেকে ডিনার সেট বলেন আর হাঁড়ি পাতিল যাই কিনি না কেন, আমি সব সময় ওয়াশ করে নেই আমার শোকেসে ঢোকানোর আগে। তো এই যে এই সব কাগজপত্র বের হয়েছে আমার Karaca unboxing করে। আর ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন আমি আমার শোকেসের মধ্যে খুবই সুন্দর করে আমার ডিনার সেটটা সাজিয়েও নিয়েছি। দেখতে কি যে ভালো লাগছে আর কি যে মায়া লাগছে ডিনার সেটটা। তো এবার এই শেলফ থেকে যে জিনিসগুলা নামিয়েছি ওইগুলাকে আবার রিঅ্যারেঞ্জ করে অন্য জায়গায় জায়গা বের করে রাখতে হবে। তো এই একটা সমস্যা আর কি, জিনিসপত্র কোনো কিছু কিনে জায়গা করাটা হচ্ছে মুশকিল। তো এটা না হয়ে রেখে দিলাম সুন্দরভাবে, কিন্তু এটা থেকে এই শেলফ থেকে যেগুলা নামিয়েছে এগুলা জায়গা বের করা মুশকিল হবে। আর এই তো দেখতে পাচ্ছেন আমার বাস্কেট দুইটা এখানে রেখেছি। বলেন তো আমি কি রাখবো এটাতে? এখন ডেফিনেটলি আপনারা বুঝে গেছেন আমি কি করছি এই বাস্কেট দিয়ে। এই বাস্কেটগুলোর মাধ্যমে আমি আমার আলু, পেঁয়াজ ওইগুলাকে একটু প্রমোশন দিয়ে দিচ্ছি। ওরা এখন প্লাস্টিকের পজিশন থেকে ওরা এখন স্টিলের পজিশনে চলে গেছে। তার মানে ওরা প্লাস্টিকের বাস্কেট থেকে ওরা এখন স্টিলের বাস্কেটে গিয়েছে। তো ওদের একটা বিরাট প্রমোশন হয়ে গেল আমার কিচেনের মধ্যে। তো অনেক দিন থেকে আমি খুঁজছিলাম যে মনের মতো পেঁয়াজ এবং আলুর বাস্কেট। তো আমি ওই দিন হোম সেন্সে গিয়ে এই বাস্কেট দুটা চোখের মধ্যে পড়ে, আর আমি তো রেখে আসতে পারিনি। আর দেখেই মনে হয়েছে যে এগুলা আমার কিচেনের জন্য একদম পারফেক্ট। তো যেই চিন্তা সেই কাজ, আমি বাস্কেট দুটা নিয়ে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছেন আপনারা বাস্কেট আনার পরের রেজাল্টটা, তো এখন আসলে আমার জন্য অনেক ইজি হয়েছে, যেহেতু এই শেলফটা হচ্ছে আমার সিঙ্কের নিচের সাইডের শেলফটা, আর আমি রান্না করার সময় আমার চপিং টপিং সবকিছু আমি সিঙ্কের পাশেই করে থাকি। তো এখানে রাখাতে এখন আমার জন্য অনেক ইজি হয়েছে আর অনেক অর্গানাইজড লাগছে এখন এই প্লেসটা। আর এই যে আমার বিড়ালটাও চলে এসেছে, ইতিমধ্যে ওর ক্ষুধা লেগে গেছে। আর আমি সবসময় কিচেনে কাজ করলে ও এসে আমাকে দেখবে, আমি রান্না করলে ও এসে ওই খাটের উপরে বসে থাকে। আর এখন দেখতেই পাচ্ছেন কিচেন আমার রিঅ্যারেঞ্জ করতে হচ্ছে, অনেক এলোমেলো সবকিছু। আর এই যে আমি এখন বোলগুলো আমি এই পাশটাতে নিয়ে এসেছি, তো টাইডি করে একটু আরাম লাগছে। তো বিকেলবেলা এখন আমরা কস্কোতে চলে এসেছি, কিছু শপিং ছিল আমাদের। কস্কো হচ্ছে ইংল্যান্ডের অনেক নামকরা বড় হোলসেল সুপারমার্কেট। আর ওদের ওখানে কিন্তু শপিং করতে হলে আপনাদের মেম্বারশিপ লাগবে। তো ওদের বিভিন্ন ধরনের মেম্বারশিপ কার্ড আছে, যেমন গোল্ড স্টার মেম্বারশিপ আছে যেটা 42 পাউন্ড প্রতি বছরে, 42 পাউন্ডস। তো আরেকটা আছে ওদের এক্সিকিউটিভ মেম্বারশিপ, যেটা বছরে 84 পাউন্ডস বা 84 পাউন্ড। আর ট্রেড বা ব্যবসার জন্য যেটা আছে সেটা কিন্তু আরও কম দামে পাওয়া যায়। তো এটার প্রাইসটা আমার জানা নেই, আপনারা গুগলে সার্চ করলে হয়তো পেয়ে যাবেন প্রাইসটা।
সব ফ্রেশ। কাস্টার্ড অ্যাপল নেই, ওই জন্য না পাই আনছিল একটা নেই,
আর ওদের খাবার, ফ্রুটস সবগুলা কিন্তু সবসময় অনেক বেশি ফ্রেশ থাকে।
একটা লেখান লাগে না নি
পুরো ইউকেতে প্রায় 29টার মতো দোকান আছে কস্কোর, আর 25টা দোকান হচ্ছে আমাদের ইংল্যান্ডের মধ্যে।
জানি না কি জাতি ফল না নি। ড্রাগন লইলাম, ড্রাগন খাইছে না।
তো এই যে দেখাচ্ছি আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন কি ফ্রেশ ফ্রেশ সবগুলা ফ্রুটস, ভেজিটেবলস আর সব কিছুই বড় বড় প্যাকে।
এমনটা না নি ফ্রেশ।
হুম।
আর আমি ড্রাগন ফ্রুটস কিন্তু কখনো ট্রাই করিনি, তো এবার আমরা নিয়েছি, আজকে ট্রাই করব।
ঠিক আছে, পিচ নেই,
স্টোন ফ্রুট খাইছি না কোনোদিন।
আমি জীবনেও নামও শুনছি না।
হুম।
কিউই
তো কস্কো এই ধরনের বড় শপে যদি আমাদের সব হালাল অপশনটা থাকতো, যে সব কিছু যেরকম সাদা মানুষের জন্য সবকিছু ওরা থাকে, ওদের জন্য ইজি, তো আমাদের জন্য যদি এরকম যে সবকিছুই হালাল যদি থাকতো তাহলে আসলে লাইফটা কত ইজি হতো আমাদের বিদেশে। তো দেখা যায় যে অনেক জিনিসই পাওয়া যায় হালাল, বাট অপশনটা অনেক কম।
কিতা মরিচ সজাম।
ব্রকলি ছোট।
তো মনে হচ্ছিল আমাদের বাংলাদেশে যেরকমটা তরতাজা শাকসবজি পাওয়া যায়, তো কস্টকোতে আসলে এরকমই ছিল।
অনিয়ন
অন্যান্য যে সুপার মার্কেটগুলো, এগুলাতে কিন্তু এরকম টাটকা পাওয়া যায় না।
লইতাম নাই।
এগুলা মনে হচ্ছিল যেন একদম টাটকা।
আগের বড় কদু,
তো মেম্বারশিপটা আসলে করে নিলে বিশাল প্যাকেজে সাশ্রয়ী দামে জিনিসপত্র পাওয়া যায়।
ওয়াটারমেলন।
আর বেশি শপিং হলে আমার কাছে মনে হয় যে কস্টকোটাই বেস্ট।
হ্যাঁ,
যারা বেশি পার্টি করে থাকেন আপনাদের আসলে অনেক বেশি অপশনস থাকবে কস্টকোতে, আর দামটাও একটু কম থাকবে।
খানি দেখি তো।
Mommy, these flowers look beautiful.
সুন্দর নেই?
Oi.
বেশি না কম?
বেশি।
তো আমার আরিয়া একটু ভয়েস ওভার দিতে চাইলো, তো ওকে বললাম দাও, তো অল্প ভয়েস ওভার দিয়েছে। তো যাই হোক, এবার বাসায় চলে এসেছি। আর এখন হচ্ছে সিনেমার ক্লাইম্যাক্স হবে আমার বাসায়। আমাদের বিড়াল মশাই এই যে দেখতে পাচ্ছেন আমাদের জন্য খাবার নিয়ে এসেছেন, আর খাবারটা হচ্ছে ইঁদুর। ও প্রায় টাইমেই আমাদের জন্য ইঁদুর এবং পাখি এই দুইটা জিনিস নিয়ে আসে। আর আমাদের এত খারাপ লাগে বেচারা ইঁদুর এবং পাখিদের জন্য। তো 2 দিন থেকে আমাদের কিচেনে আমাদের বিড়ালটা আমাদের ফ্রিজের নিচের দিকে তাকিয়ে বসে থাকে।
বাবা
তো আমরা ভাবলাম যে কি হয়েছে যে শুধু ফ্রিজের নিচের দিকে তাকায়। তারপর কয়েকদিন পর একটু একটু আমরা স্মেল পেতে শুরু করি। তো স্মেল পাওয়ার পর আমার হাজবেন্ড বললেন যে নিশ্চয়ই ফ্রিজের নিচে কিছু একটা নিয়ে এসেছে, ও তো প্রায় টাইমে ইঁদুর বা পাখি নিয়ে আসে। তো ও বলল যে ফ্রিজটা টেনে আমরা একটু দেখি যে ফ্রিজের পেছনে কিছু নিয়ে আসলো নাকি মেরে টেরে ফেলে দিল। তো তারপর ফ্রিজটা টান দিতেই দেখা যায় যে ইঁদুরটা এসেছে। তো এখন ইঁদুরটা এই যে দেখতে পাচ্ছেন, আমরা ইঁদুরটাকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করছি। আর ইঁদুরটা তো আমাদের কথা শুনছেই না, এদিক হতে সেদিক ও ছোটাছুটি করছে, তো দুষ্টামি করছে।
কই ঠিক আছে।
বেচারা ইঁদুর হয়তো ভাবছে আমরা ওকে মেরে ফেলবো, বাট আমরা তো ওকে বাঁচানোর চেষ্টা করছি, আসলে আমাদের মারার ইন্টেনশনটা নাই। তো কয়েকদিন আগে আমি আমার টিকটকেও শেয়ার করেছিলাম একটা পাখি নিয়ে এসেছিল। তো পাখিটাকেও কিন্তু আমরা অনেক কষ্ট করে RSPCA তে নিয়ে গিয়ে বাঁচিয়েছি। তো এবার আমরা চেষ্টা করছি যে ইঁদুরটাকে বাঁচানোর। তবে একটা ইঁদুর কিন্তু ফ্রিজের পেছনে মরা ছিল, আর এই ইঁদুরটা ওই মরা ইঁদুরটাকে খেয়ে খেয়ে এই 2-3 দিন বেঁচে আছে।
আল্লাহ, ডিশওয়াশারের মাঝে থাকলে শেষ না নি।
তো এই হচ্ছে যে ঘটনাটা।
ওই যে কোনো আছে ওইটাই।
এই ইঁদুরটাও কিন্তু লাকিলি ওই ইঁদুরটাকে খেয়ে খেয়ে কিভাবে যে বেঁচে থাকলো। আর এই যে এখন দেখতে পাচ্ছেন আমরা আমাদের একদম কিচেনের প্যানেল যে নিচের গুলা কাবার্ডের ওইগুলা খুলে তারপর চেক করছি যে ইঁদুর ভিতরের দিকে গেল নাকি। এই তো ইঁদুররা তো আসলে অনেক ন্যারো পথ দিয়েই ঢুকে যায় যে কোনো কিছুর ভিতরে। তো এই যে আমরা আমাদের বিড়ালটাকেও নিয়ে এসেছি, আমাদের FBI agent. এখন উনি ইনভেস্টিগেট করবেন এখানে ইঁদুর আছে কি না। দেখা যাক, উনি সব কিছুর মূলে দায়ী। তো দেখি উনি ইঁদুরটাকে বের করতে পারেন কিনা। ওকে দেখে হয়তো ইঁদুর ভয়ে বের হয়ে আসতে পারে আর আমরা ওকে বাঁচাতে পারবো। তো দেখা যাক যে কি হয়। ও তো ঢুকছে ভেতরের দিকে। তো 2 দিন পর পর আসলে আমাদেরকে অনেক ঝামেলা পোহাতে হয় ওর জন্য। এই পাখি নিয়ে আসবে, এই ইঁদুর নিয়ে আসবে, তারপর কোনো কোনো সময় দেখা যায় যে শুধু ইঁদুরের মাথাটা নিয়ে চলে এসেছে, বাট বাকি সব কিছু নাই। তো এই যে এই কাবার্ড ওই কাবার্ড সব কাবার্ডের নিচেই ও গিয়ে গিয়ে দেখছে, কারণ আসলে বিড়ালরা তো ওরা স্মেল করতে পারে যে ইঁদুররা কোন দিকে যাবে, ওরা স্মেলের সাহায্যে বুঝে ফেলে। তো আসলে কি যে একটা অবস্থা হয়েছে কিচেনের, আর এত বেশি টায়ার্ড লাগছে। তো কস্কো থেকে এসেই কিন্তু এই সব ঝামেলা পোহাতে হচ্ছে। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা। আমরা কিন্তু অ্যামাজনে রাতেই অর্ডার দিয়েছিলাম একটা ইঁদুরের ট্র্যাপ যেটা, তো সেটা চলে এসেছে, এই যে দেখতে পাচ্ছেন। আর ওই যে আমাদের ইঁদুর মশাই, তো ওনাকে বাঁচানোর জন্যই আমাদের এই এত কিছু করা। তো এই যে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে ও বের হচ্ছে, আবার কিন্তু একটু নড়াচড়ার শব্দ পেলে কিন্তু আবার চলে যায় জুতার নিচে। এই যে আমাদের গার্ডেনের জুতাগুলোর নিচেও লুকিয়ে পড়ে। ফাইনালি কিন্তু ঢুকেছে। আমরা চিজ রেখেছিলাম ভিতরে, তো চিজটা নেওয়ার জন্য, কিন্তু আনফরচুনেটলি আমাদের যে ট্র্যাপের যে ডোরটা সেটা লক হয়নি। এই যে আপনারা দেখতে পাবেন এটা বের হয়ে গেছে ইঁদুরটা, তো ডোরটা লক হয়নি। নর্মালি কিন্তু এই ডোরটা লক হবার কথা, ইঁদুর ঢোকার সাথে সাথেই কিন্তু ডোরটা লক হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু হয়নি। তো আমরা কিন্তু আমাদের বিড়ালের যে ক্যাট ফ্ল্যাপটা লক করে দিয়েছি, আদারওয়াইজ কিন্তু বিড়ালটা চলে আসলে ইঁদুরটার জন্য ভয় লাগবে। তো এই দিনও কিন্তু আমরা ওকে অনেক চেষ্টা করার পরও ও কিন্তু ঢুকেনি ট্র্যাপের মধ্যে। ও আবার গিয়ে কিন্তু লুকিয়ে পড়েছিল আমাদের কিচেনের ওই যে বিনের যে সাইডটা, ওই সাইডে গিয়ে। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা। সকালবেলা আমরা রাতের বেলা ট্র্যাপটাকে রেখে গিয়েছিলাম এরকম চিজ দিয়ে, আর তারপর সকালবেলা এসে দেখি যে ইঁদুরটা ট্র্যাপের মধ্যে ধরা পড়েছে। তো ফাইনালি আমরা ইঁদুরটাকে বাঁচাতে পারবো। তো এই যে বেচারা এত কিউট লাগছিল, ভয়ে বসে আছে জড়সড় হয়ে।
Isn't it really cute?
তো একদম এটা মনে হচ্ছিল যেন আমরা ছোটবেলা যে টম এন্ড জেরি দেখতাম, তো টম এন্ড জেরি কার্টুনের মতো আমাদের বিড়ালটা হচ্ছে টম আর এটা হচ্ছে জেরি।
কিউট লাগে এগুলো।
তো এইরকম কাণ্ড কারখানা চলছিল টম এন্ড জেরির। একই কিচেনে কিন্তু রাতে বেলা ইঁদুরটাও ছিল আবার বিড়ালটাও ছিল। তো সামহাও আমরা ট্র্যাপটা সেট করায় ইঁদুরটা প্রাণে বেঁচে গেছে। তো এখন আমরা ওকে মুক্ত করে দিচ্ছি নেচারের মধ্যে। তো নেচারের জিনিস নেচারেই চলে যাক। আর আমাদের এত বেশি শান্তি লাগছিল ইঁদুরটাকে বাঁচাতে পেরে।
পিঙ্কটা ভেঙে গেছে।
আসলে আমি এবং আমার হাজবেন্ড, তারপর আমার বাচ্চারা, আমরা কিন্তু খুবই কষ্ট করে ইঁদুরটাকে বাঁচাতে পেরেছি।
যা গিয়া এখন না নি,
তো যাই হোক, আমাদের কষ্টটা সার্থক হয়েছে আর ইঁদুরটা ইঁদুরটার পথে চলে গেছে।
আলহামদুলিল্লাহ বেঁচে গেল।
তো ফাইনালি আজ প্রথমবারের মতো আমি ড্রাগন ফলটা ট্রাই করব। আসলে ড্রাগন ফলটার কালারটা এত বেশি সুন্দর লাগছিল। তো আল্লাহর সৃষ্টি প্রত্যেকটা জিনিস এত এত সুন্দর, মাঝে মধ্যে অবাকই লাগে এই যে একটা ফলের মধ্যে এত সুন্দর করে কালার করা। তো সুবহানাল্লাহ, আল্লাহর সৃষ্টির প্রশংসা করে আমরা শেষ করতে পারবো না। তো আসলে আমি জানি না ড্রাগন ফ্রুটসটা খেতে কীরকম হবে, বাট অনেকটা কালার, এটার কালারটা হচ্ছে অনেকটা বিটরুটের মতো, আর খুবই মনে হচ্ছে যে কনসেন্ট্রেটেড কালারটা। তো সাথে আমি একটা আপেলও কেটে নিয়েছি, এই যে চমৎকার রঙের বিটরুট, বিটরুট না সরি ড্রাগন ফ্রুটসটা। তো এবার আমরা চারজন মিলে এটা ট্রাই করব।
Dragon fruit.
আর আমি এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, আর বেশি সময় নাই, 1 মিনিটের
I can't do it.
ওকে,
মতো আছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
একে ড্রাগন ফ্রুটের কালার অন্য লাগবো।
Looks like watermelon.
okay,
Dark watermelon.
মজা নেই
It tastes really watery to me.
লাগে বিটরুট না নি, কোনো দিও নাই, স্পেশাল কিছু নাই।
Nothing special. Vitamin nutrients কিচ্ছু আসেনি অত,
হয় হয় অবশ্যই,
মানে স্পেশাল কিচ্ছু আসেনি।
জানি না, সার্চ করা লাগবো। ফ্রুট কম, ভেজিটেবল বেশি লাগে না নি?
To be honest, it's not that bad.
Anna loves dragon fruits.
নাম খানে ড্রাগন ফ্রুট, নাম খানে ড্রাগন ফ্রুট।
দেখতে নো ড্রাগন লাগা,
To be honest, it does give a dragon vibe.
বেশি ডিজাইন মারা না নি।
But how?
Area খাও।
সাওয়ার নাই, কিচ্ছু না, তাই নাসরা খানে।
Sour.
খাইলাম আরিয়া।